সব্যকে মিথ্যে ষড়যন্ত্রের জালে ফাঁসানোর আগে বসু বাড়িতে এসে ছদ্মবেশী বৃন্দার খেলা শেষ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দা চক্রান্ত করে সব্য শরবতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, আর সব্য ওষুধ মেশানো শরবত খেয়ে ঘুমের ঘোরে একেবারে আচ্ছন্ন হয়ে পড়ে। আর বৃন্দা সেই সুযোগে তার প্ল্যান মতো সব্যর সাথে কাছাকাছি এসে কতগুলো ভিডিও করে বাড়ির সবার কাছে মিথ্যে নাটক করে বলে যে সব্য নাকি তার সাথে অসভ্যতামি করেছে। অপরদিকে রাঙা কিছু একটা বিপদের লক্ষণ আঁচ করে ডক্টর ও নার্সের কোনো কথাই না শুনে অসুস্থ অবস্থায় একাই হসপিটাল থেকে বেরিয়ে পড়ে বাড়িতে আসার জন্যে। আর ডক্টরের কাছ থেকে খবরটা পেয়ে একলব্য, প্রমিতা ও বাড়ির সবাই তো রাঙার চিন্তায় অস্থির হয়ে ওঠে। এরপর যখনই বৃন্দা মিথ্যে নাটক করে সব্যকে ফাঁসাতে থাকে বাড়ির সবার সামনে, ঠিক তখনই হাজির হয় অসুস্থ রাঙা। রাঙা চিৎকার করে বলে, তোর খেলাটা শেষ বৃন্দা বসু। রাঙাকে দেখে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়, আর বৃন্দা সে তো প্রচন্ড ভয় পেয়ে যায়। একলব্য বলে, রাঙামতি তুমি এই অসুস্থ শরীর নিয়ে কেন হসপিটাল থেকে বেরিয়ে এলে? আমরা তো যাচ্ছিলাম তোমাকে নিতে। রাঙা বলে, তখন অনেকটা দেরি হয়ে যেত উড়ানবাবু, এই শয়তানটো বড় দাদাবাবুকে মিথ্যে ফাঁসিয়ে দিত। প্রমিতা বলে, রাঙা মা তুই এসব কি বলছিস মা? আর বৃন্দা বৃন্দা এখানে কোথা থেকে আসবে? রাঙা বলে, বৃন্দা বসু এখানটাতেই আছে রে, তোদের সামনে দাঁড়িয়ে মিথ্যে নাটকটা করছে এ বাড়িটাতে থাকার লেগে। রাঙার কথা শুনে সবাই তো অবাক হয়ে যায়। এরপর রাঙা বাড়ির সবাই সামনে বৃন্দার ছদ্মবেশটাকে টেনে খুলে দেয়। বৃন্দাকে দেখে সবাই তো চমকে ওঠে। রাঙা বলে, দিদি ভাই তো মুখে আগের থেকে সবটা বলেছিল, তখনই আমি বুঝেছিলাম বড় বৌদিদিটাই ছদ্মবেশে এ বাড়িটাতে ঢুকেছে। একলব্য বলে, বড় বৌদি তোমাকে আমি পুলিশে দেবো, তুমি যা যা অন্যায় করেছো তার জন্য তোমার উপযুক্ত শাস্তি প্রাপ্য। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সব্যকে মিথ্যে ষড়যন্ত্রের জালে ফাঁসানোর আগে বসু বাড়িতে এসে ছদ্মবেশে বৃন্দার জন্য খেলা শেষ করে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।